দোয়া আল্লাহ তাআলার কাছে করলে আল্লাহ কবুল করেন, তবে কিছু শর্ত আছে। বিশেষ করে ওলামায়ে কেরাম তিনটি শর্তের কথা বলেছেন। এক নম্বর শর্ত হচ্ছে হালাল খাদ্য। দোয়া আল্লাহ কবুল করবেন, এই বিশেষ মুহূর্তে দোয়া করলে আল্লাহ কবুল করবেন, তবে এক নম্বর শর্ত হচ্ছে হালাল খাদ্য। কারণ হারাম খাদ্য ভিতরে থাকলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার দোয়া কবুল করবেন। আমার কথা না, ডাইরেক্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম 1015 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إن الله طيب لا يقبل إلا طيب। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়িব, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন পূত পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন পূত পবিত্র। লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জিনিস ছাড়া কোনো কিছু কবুল করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। এই জন্যই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল নির্দেশ দিয়েছেন ওই সকল নির্দেশ প্রত্যেক মুমিন বান্দাকেও দিয়েছেন। নবীদেরকে যে নির্দেশ আল্লাহ দিয়েছেন সেই নির্দেশ মুমিন বান্দাদেরকেও আল্লাহ দিয়েছেন। সেই নির্দেশটা কি? فقال تعالى يا أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে লক্ষ্য করে বলছেন, ও নবীরা শোনো, ইয়া আইয়ুহার রুসুল, ও নবীরা শোনো, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল খাও, ওয়া আমালু সালিহা, এবং নেক আমল করো। কাদেরকে বলছেন? রাসূলগণকে এবং নবীদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, সকলেই তোমরা হালাল খাও এবং নেক আমল করো। ওই কথাটাই আবার ইমানদারদেরকেও আল্লাহ বলছেন। وقال تعالى يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কিছুক্ষণ আগে বললাম ইয়া আইয়ুহার রুসুল, হে রাসূলগণ, আর এই জায়গার মধ্যে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিকগুলোর মধ্য থেকে সবগুলো নয় বরং পুত পবিত্র জিনিসগুলো ভক্ষণ করো। সুবহানাল্লাহ। রাসূলদেরকেও যে নির্দেশ, ইমানদারদেরকেও সেই একই নির্দেশ। তারপরে রাসূল বললেন সুম্মা যাকারার রাজুল, এক ব্যক্তির কথা আলোচনা করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউতিলুস সফর, যে সফর দীর্ঘায়িত করে, অনেক দূর দূরান্ত সফর করে, আশআসা আকবার, সফর করার কারণে তার চুলগুলো এলোমেলো শুষ্ক, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, সফররত অবস্থায় দোয়া কবুল হয়। আর চুলগুলো এলোমেলো, এমন সময় সে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত বাড়িয়ে দিয়েছে, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই, আসমানের দিকে তার দুটি হাত বাড়িয়ে দিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, তারপরে সে বলতেছে ইয়া রব্বি ইয়া রব্বি, ও রব ও রব। যেই সময় দোয়া কবুল হওয়ার সময় এমন মুহূর্তে সে বলতেছে ও রব ও রব। তারপরে রাসূল বলেন ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুদ্দিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাব লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ব্যক্তি তো হাত বাড়িয়ে দিয়েছে মুসাফিরত, মুসাফির থাকা অবস্থায়, তারপরে তার যে খাবারটা ভিতরে রয়েছে এটা হচ্ছে হারাম খাবার, যে পানি পান করেছে পানিও এটাও হারাম, পরনের যে পোশাক রয়েছে পোশাকটাও হারাম, তার শরীরে যেই সকল রক্ত দিয়ে তৈরি ওই সকল রক্ত আসছে হারাম উপায়ে। ফাআন্না ইউস্তাজাবু লা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কেমনে ওই ব্যক্তির দোয়া কবুল করবে? কেমনে ওই ব্যক্তির দোয়া কবুল করবেন? খাবারে হারাম, পানীয় হারাম, পরনে হারাম, শরীরটা হারামে গঠিত। ওই ব্যক্তি এখন সফর করে আল্লাহর দিকে হাত বাড়িয়ে দিয়ে নিজেকে একেবারে নিম্ন করে নিচু করে আল্লাহর কাছে চাচ্ছে, তারপরেও আল্লাহ দোয়া কবুল করবেন না। কেন? তার হারাম খাবার, সব কিছু হারামে গঠিত। এই জন্য এক নম্বর শর্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কবুল হওয়ার জন্য হারাম খাদ্য বর্জন করা। দুই নম্বরে, যেই দোয়া করব ওই দোয়ার ক্ষেত্রে ইতমিনান থাকা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এটা দিবেন, আল্লাহ তাআলা আমাকে দিবেন, এই ব্যাপারে নিশ্চিত থাকা। দুনিয়ার মধ্যেও যদি কোনো ব্যক্তি কারো কাছে গিয়ে বলে, ভাই এই জিনিসটা আমার প্রয়োজন, তুমি চাইলে আমাকে দিতে পারো, চাইলে নাও দিতে পারো, এইভাবে যদি কেউ চায় কারো কাছে, ওই ব্যক্তির কাছে যদিও অনেকগুলো থাকে তারপরেও সে সহজে দিতে চাবে না। আরে আমার কাছে তো বলার ভাষাই ঠিক নাই, সে বলতেছে চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। অথবা সে বলছে ভাই এই জিনিসটা প্রয়োজন ছিল, তুমি যদি চাও দাও আমাকে। কোনো কিছু মানে নিজের বিনয়ী তার সামনে প্রকাশ করলো না, কিন্তু ওই ব্যক্তি ওই ব্যক্তিকে দেবে দুনিয়ার হিসাব। ঠিক অনুরূপভাবে হাদিসের মধ্যে এটা নিষেধ আসছে, যদি কেউ দোয়া করেন দোয়ার সময় এইরূপ আল্লাহকে না বলা, ও গো আল্লাহ তুমি চাইলে আমাকে দাও, তোমার যদি ইচ্ছা হয় আমাকে দাও, আল্লাহর কি ঠেকা পড়ছে আপনাকে দেওয়া? না না না, এভাবে চাইতেই রাসূল নিষেধ করেছেন যে তুমি চাইলে আমাকে দাও, না এরকম না, আল্লাহ আমাকে দাও, আমার প্রয়োজন।
এই নিশ্চিত থাকা যে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রয়োজন আল্লাহ মিটাবেন। আল্লাহ আচ্ছা বলেন তো, আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব আছে? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই পরিমাণ আছে, সারা পৃথিবীর মানুষ, হাদিসে কুদসি, সারা পৃথিবীর মানুষ একটা ময়দানের মধ্যে জমা হয়েছে, হওয়ার পরে সকলেই চাইতেছে, সকলেই চাইতেছে, যার যেটা মনের ইচ্ছা চাইতেছে, আর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দিচ্ছেন, যে যেটা চাচ্ছে তাকে সেটাই দিয়ে দিচ্ছেন। দেওয়ার পরে সারা বিশ্বের মানুষ চাওয়া শেষ, তারপরে আল্লাহর ভান্ডার থেকে কতটুকু কমবে জানেন? হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন, যখন কোনো একটা সুই সমুদ্রের মধ্যে ডুবাইলে সমুদ্রের পানি থেকে সুইয়ের আঘাতে যেই পরিমাণ আসছে, সমুদ্রের পানি থেকে যেই পরিমাণ কমছে, আল্লাহর ভান্ডার থেকে এই পরিমাণও কমে না। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। সুতরাং আমরা এইভাবে চাবো না, আল্লাহ তুমি চাইলে আমাকে দাও, না, আল্লাহ আমাকে দাও, আমার প্রয়োজন। 2, 3 নম্বর, যখন আমি চাবো, চাওয়ার ক্ষেত্রে তাড়াহুড়া না করা। আমি চাইলাম যে আল্লাহ আমার অর্থনৈতিক অসচ্ছলতাকে দূর করে দাও, আমার বেকারত্বকে দূর করে দাও, আমার ব্যবসা বাণিজ্য ভালো করে দাও। চাইছি, সকালে চাইলাম, বিকালে দেখি আমার ওই দোয়াটা কবুল হলো কিনা, ব্যবসা বাণিজ্য আগে থেকে ভালো হচ্ছে কিনা, আগে তো বেকার ছিলাম এখন চাকরির ব্যবস্থা হলো কিনা। এই যে তাড়াহুড়া করা, এ তাড়াহুড়া করা যাবে না। কয়টি কথা বললাম? তিনটি। 1 নম্বর, হালাল খাদ্য গ্রহণ করতে হবে। 2 নম্বরে নিশ্চিত থাকতে হবে আল্লাহ কবুল করবেন। 3 নম্বরে তৃতীয়ত তাড়াহুড়া করা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে চাবার তৌফিক দান করুন।